হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আর আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে খুবই ছোট্ট একটি রেসিপি শেয়ার করব, মাছের ডিম দিয়ে নতুন আলু ফ্রাই। বন্ধুরা, দারুণ এক রেসিপি, সেটা রুটি পরোটা ভাজি সব কিছুতেই ভাতে অনেক অনেক মজাদার একটি রেসিপি। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিম দিয়ে নতুন আলু ফ্রাই। বন্ধুরা, অসাধারণ এক রেসিপি যা খেতে এত টেস্টিকর, তোমরা একবার বানালেই বুঝতে পারবে। আমি আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কেটে। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আলু কুচিটা। আলুটাকে আমি আলু ভাজির মতো করে কুটেছি, তোমরা এভাবেই কুটো, আর চাইলে আরেকটু অন্যরকম করেও করতে পারো, সেটা তোমাদের স্বাদ মতো পছন্দ মতো তোমরা কেটে নিতে পারো আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। স্বাদ মতো হলুদ আর লবণ দিয়ে মিক্স করে দিচ্ছি আলুগুলো। মিক্স করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে দিচ্ছি। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। দিয়ে দিচ্ছি আমার ডিমগুলো, মাছের ডিম। বন্ধুরা, তোমরা যে কোনো মাছের ডিম দিয়ে করতে পারো। আমি এখানে কার্পো মাছের ডিম দিয়ে করেছি, তোমরা যে কোনো মাছের ডিম দিয়ে করতে পারো এই রেসিপিটা। যে কোনো ডিম দিয়ে এভাবেই বানালে রুটি বলো, পরোটা বলো আর ভাত বলো, সব কিছুতেই খেতে দারুণ এক মজার এক রেসিপি। তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে, দারুণ মজার। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ি। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
ফিরে এলাম কিছুক্ষণ পর। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ি। গোলমরিচের গুঁড়িটা দেওয়া হয়ে গেছে। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। একটু খুন্তির সাহায্যে একটু আলুগুলো ভেঙে দিও, তাহলে একটু ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। এবার ভালো করে আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ পরই নামিয়ে নিব।